এটি হচ্ছে সবথেকে সেরা উপায় এবং সকলে এটি স্বীকার করতে বাধ্য হবে, সকলে এটি স্বীকার করতে বাধ্য হবে যে এটি সবথেকে সেরা উপায়। প্রিয় দর্শক শ্রোতা, তো মনের মানুষকে কাছের করে পেতে, নিজের করে পেতে, নিজের একদম হালাল উপায়ে নিজের মতো করে পেতে অবশ্যই আপনার যেই কাজটি করতে হবে, হাদিসে বর্ণিত যেই সময়গুলো রয়েছে, যেই সময়গুলোতে আল্লাহর রহমতের দরজা, আসমানের দরজা খোলা থাকে, সেই সময়গুলোতে এমনভাবে আপনাকে প্রার্থনা করতে হবে যে আল্লাহ আপনার আবেগ এবং আপনার এত পরিমাণে কায়মানা দেখে সে আপনাকে আপনার কাঙ্ক্ষিত বস্তুটি না দিয়ে আর পারবে না। বান্দা যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে একদম চূড়ান্ত পর্যায়ে চাইতে পারে, এমন করে চাইতে পারে যে হে আল্লাহ, আমার কিচ্ছু নাই, একদম কিচ্ছু নাই, একমাত্র আপনিই হচ্ছেন আমার মালিক, আমার আর কোনো উপায় নেই, আপনি যদি আমাকে এই জিনিসটি দান না করেন সেক্ষেত্রে আমার আর কোনো উপায় থাকবে না, আমি আর কিছুই করতে পারি না, আপনিই একমাত্র সর্বময় ক্ষমতার মালিক, আপনি আমার এই দোয়াখানা কবুল করুন। এভাবে করে করে একদম কান্নাকাটি করে, একদম বাচ্চাদের মতন করে, বাচ্চারা দুধ না পেলে যেভাবে কান্না করতে থাকে, ঠিক আল্লাহ পাক রব্বুল আলামিন এর কাছে একদম গোলামের মতন যদি আপনি চাইতে পারেন, বেহায়ার মতন, বেলাজ্জার মতন যে আল্লাহ তুমি আমাকে না দিলে আমি আমি চাইতেই থাকবো, চাইতেই থাকবো, আপনি আমাকে ছাড়তেই পারবেন না, আপনার দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে, এরকম একদম বেলজ্জা বেশরমার মতন যদি আপনি চাইতে পারেন এবং হাদিসে বর্ণিত যেই সময়গুলো রয়েছে, যেই সময়গুলো আল্লাহর রহমতের দরজা খোলা থাকে, সেই সময়গুলোতে যদি আপনি চাইতে পারেন তাহলে এর থেকে আর কোনো বড় আমল হতেই পারে না। হাদিস শরীফে এসেছে, তোমাদের প্রার্থনাগুলো তোমরা সিজদায় গিয়ে করো, কেননা সিজদারত মুহূর্তে বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিনের সব থেকে নিকটবর্তী অবস্থানে চলে যায়, অতএব তোমরা সিজদারত মুহূর্তে তোমাদের প্রার্থনাগুলো করো। প্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা যদি হন্যে হয়েই আপনার নিজের পছন্দের মানুষটিকে, প্রাণের মানুষটিকে নিজের করে পেতে চান, তাহলে তাহাজ্জুদের নামাজ পড়ুন এবং নামাজের পরে সেজদায় গিয়ে আল্লাহর কাছে বেহায়া বেলজ্জার মতন চেতে থাকুন এবং ইনশাআল্লাহ আমি আশা করি আপনি আপনার মনের মানুষটিকে পেয়েই যাবেন।